হাতে সময় কম থাকলে কিংবা খুবই কম সময় যদি মজার কোনো খাবার খেতে ইচ্ছা করে, আমি বলবো এই খাবারটা একদিন ট্রাই করে দেখতে পারেন। খেতে আশা করি ভীষণ ভালো লাগবে, আর ছোটদের তো খুবই পছন্দের খাবার। তো তার জন্য সময় লাগবে মাত্র দশ মিনিট। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে কয়েকটা ভাজা চীনা বাদাম, কয়েকটা কাজু বাদাম, এক বাটি সুজি, স্বাদ মতন চিনি, মানে যেমন মিষ্টি খাবেন সেরকমই, কয়েকটা এলাচ আর এক বাটি সুজির সঙ্গে এক বাটি জল, কিন্তু পুরোটা লাগছে না, দেখুন কিছুটা আমি রেখে দিয়েছি। তো এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেল। এইবার এর মধ্যে দেখুন আমি এটা কিন্তু পুরোটা পেস্ট হয়নি এখনও, আমি আরেকটু পেস্ট করব। তো এর মধ্যে আরও মজার খাবার তৈরি করার জন্য আমি দিলাম একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। তার সঙ্গে আরও সুস্বাদু করার জন্য দুই চামচ গুঁড়ো দুধ দিলাম। ব্যাস, এইবার উপকরণ আমার শেষ। এইবার আমি এটাকে সুন্দর করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা করা হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে এটাগুলোকে আমি ঢেলে নিলাম। দেখুন পেস্টের ঘনত্বটা কীরকম হয়েছে, একটু খেয়াল করুন, বুঝতে পারবেন। আমি এক বাটি সুজির সঙ্গে কিন্তু এক বাটি আমি জল দিইনি, কিছুটা রেখে দিয়েছি। তো এর মধ্যে স্বাদ মতো লবণটা দিলাম। লবণ ছাড়া কোনো খাবারেরই স্বাদ হয় না। আর যেহেতু এটা আমি নিরামিষভাবে তৈরি করছি, ডিম ছাড়া, তার জন্য ছোট চামচের এক চামচ দিলাম বেকিং পাউডার, খুবই সামান্য একটুখানি বেকিং সোডা, একটুখানি জল দিয়ে অ্যাক্টিভ করার জন্য বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে একটু গুলে নিলাম। তারপরে সুন্দর করে এটাকে আমি কিন্তু ফেটিয়ে নেব। এই ফেটানোটা অবশ্যই সুন্দর করে ফেটাবেন, তবে খাবারটা বেশি ভালো হবে। তো দেখুন একটু সময় নিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে একদিকে ঘুরিয়েই ফেটাবেন, দুদিকে ঘুরিয়ে ফেটাতে যাবেন না, একদিকে ঘুরিয়ে সুন্দর করে ফেটাবেন। দেখুন আমি কি করে ফেটাচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আবারও বলছি, ফেটানোটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটাবেন, তবে খাবারটা বেশি মজার হবে। তো দেখুন আমি কিভাবে ফেটাচ্ছি, এইভাবে সুন্দর করে এটাকে আমি ফেটিয়ে নেব কিছু সময় ধরে। তো আমার ফেটানোটা রেডি হয়ে গেছে। ব্যাটার কিন্তু দেখুন কত সুন্দর স্মুথ, একদম ক্রিমের মতন ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই খাবারটা এতটাই মজার, না খেলে সত্যি বুঝতে পারবেন না, এত মজার, এত সুন্দর আর এত লোভনীয় এই খাবারটা যে আমরা দশ মিনিটে তৈরি করতে পারি। তো কতটা ঘনত্বের ব্যাটার আমি চামচে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারছেন। এবার এগুলোকে তৈরি করব আমি ছোট ছোট বাটিতে। ছোট ছোট বাটিতে তৈরি করলে কি হয়, কাটারও কোনো সমস্যা থাকে না, একটা একটা করে সবাইকে কিন্তু পরিবেশন করা যায়। আর খেতে তো ভীষণ ভালো, ছোটদের টিফিনের জন্য তো একেবারে দুর্দান্ত একটা টিফিন রেসিপি। তো দেখুন আমি বাটির মধ্যে একটুখানি গলানো ঘি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। ঘিটার ফ্লেভারে এই খাবারটা আরও বেশি অসাধারণ লাগবে। তো আমার চারটে বাটিতে হয়নি, আরও একটা বাটি লেগেছে, মোট পাঁচটা বাটির মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নিলাম। ব্যাস হয়ে গেল। এইবার বন্ধুরা এটাকে কিন্তু দুরকমভাবে তৈরি করা যায়। আমি যেহেতু দশ মিনিটে তৈরি করব, তার জন্য জলের ভাপে এটাকে তৈরি করব।
আপনারা চাইলে কিন্তু এটা শুকনো কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এইভাবে থালাটাকে বসিয়ে আপনারা কিন্তু তিরিশ মিনিট মতন একটু স্টিম করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খাবারটা আরও বেশি ভালো লাগবে। তো যেহেতু আমি খুব কম সময় তৈরি করব, তার জন্য জলের ভাপে তৈরি করছি। জলের মধ্যে থালাটাকে বসিয়ে বাটি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম সুন্দর দেখানোর জন্য। ব্যাস, ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন কত সুন্দর ফুলের মতন লোভনীয় কেকটা রেডি হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার বেরোয় ঘি, গুঁড়ো দুধ, নারকেল, এলাচের। আপনারা যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন এই খাবারটা কতটা লোভনীয় আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার ক্যামেরায় ঠিকঠাক আসছে না, কিন্তু সত্যি সামনের থেকে এই খাবারটা দেখতে ভীষণ লোভনীয় লাগছিল আর এত সুন্দর লাগছিল, একদম যেন ফুলগুলো ফুটে আছে বাটির মধ্যে, এতটাই সুন্দর লাগছিল। তো আপনারা যখন তৈরি করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন খাবারটা কতটা লোভনীয় আর কতটা সুস্বাদু আর কতটা সুন্দর। তো দেখুন আমি এটাকে এবার নামিয়ে নিলাম, নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে এটাকে আমি একটু চামচ দিয়ে তুলে নেব। তো আবারও বলছি বন্ধুরা, একবার তৈরি করে অবশ্যই খাবেন। বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই মজার একটা খাবার, বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর খুব চটজলদি কিন্তু তৈরিও হয়ে যায়। তো দেখুন ওঠানোটাও খুব সহজ, বাটির থেকে একটুখানি চামচ দিয়ে খুঁচিয়ে দিলে খুব সুন্দর, মানে খুব সহজে দেখুন উঠে গেল, বাটির মধ্যে কিন্তু একটুকু লেগে থাকলো না। আর দেখতে কতটা সুন্দর, মানে একেবারে ফুলের মতন লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই সহজ রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে সবসময় আছেন ভালোবাসা দিয়ে, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর খাবারটা একবার তৈরি করে খেতে কিন্তু মিস করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছেও শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে আবারও বলছি, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখুন আমি একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা জালিদার হয়েছে ভিতরে। আমার ক্যামেরায় ঠিকঠাক আসছে না, যার জন্য আমি হয়তো আপনাদের ঠিকঠাক বোঝাতে পারছি না, কিন্তু আপনারা যখন তৈরি করে খাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন খাবারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয়, কতটা সুস্বাদু। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।